Good morning বন্ধুরা, welcome back to my channel Mom and Son লাইফস্টাইলে welcome back to my another video. তো উঠে পড়েছি অনেক সকালবেলা, এখন বাজে 10:30, 10:22। তো উঠে রেডি সেডি হয়ে গিয়েছি, এখন বেরোবো। তো কোথায় যাচ্ছি জানি, নিজেই জানি না কোথায় যাচ্ছি। তো চলো যেখানে যাবো তোমাদেরকে সঙ্গে নিয়েই যাব। তো আশা করি আমাদের ভিডিওগুলো খুব ভালো লাগছে, ভীষণভাবে তোমরা এনজয় করছো। যারা পেজে নতুন বন্ধু রয়েছে, যারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, তাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিও, আর বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো রেডি সেডি হয়ে গেছে, তিনজনে মিলে বেরোবো গাড়ি নিয়ে। কোথায় যাচ্ছি জানার জন্য ব্লগটা দেখতে থাকো, আর আশা করি আজকের ভিডিওটা কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা আমরা অনেকক্ষণ আগে গাড়িতে উঠে পড়েছি, গাড়ি এখন ছেড়ে দিয়েছি।
শুধু হাইট একটু বাড়ুক।
আর এখন রয়েছি বুড়ারিতে, আর আজকে আমি পিছনে বসেছি। তো বন্ধুরা আমরা গাড়িতে উঠে পড়েছি, অনেকক্ষণই হলো গাড়িতে উঠেছি, আর এখন রয়েছি চাটরাতে। তো তমলুকের দিকে যাচ্ছি, গাড়িটা সার্ভিসিং করতে দেবো। আর কি কি করছি না করছি দেখতে থাকো পুরো ভিডিওটা। তো কোথায় যাচ্ছি, আর আজকে পিছনে বসেছি। আর এদিকে রাস্তার কাজ হচ্ছে, পুরো এদিকে মাঠে মাটি কাটা চলছে। তো চলো খিদে পাচ্ছে, কিছু খাবো।
হয়ে আছে।
তো বন্ধুরা ডিমারিতে গিয়ে একটা দোকানে আমরা ঘুগনি মুড়ি ডিম ভাজা খেয়ে নিলাম। আর এখানকার কিন্তু মুড়িটাও দারুণ ছিল আর ঘুগনিটাও কিন্তু দারুণ ছিল। আর ডিম ভাজার ভিডিওটা করা হয়নি। তো বন্ধুরা এই যে এখন বর্গভীমা মন্দিরের সামনে দিয়ে যাচ্ছি,
টানলে বেরিয়ে পড়েছে।
এই যে। আর এখন যেতে পারবো না, আমাদের অসুজ আছে, জন্মাসুজ। তো এখান থেকে ঠাকুর দর্শন করে নিলাম, ঠাকুর দর্শন না মন্দির দর্শন। এই যে আর কি ভিড়, এইসব রাস্তায় গাড়ি যাবে তো মাথা খারাপ।
এই জায়গাটা বুঝলে।
তো বন্ধুরা আমরা এসেছি ছেলের খেলার জিনিসপত্র নিতে, কারণ ওর ছেলে স্কুলে ফুটবল নিয়েছে, তো ফুটবলের জিনিসপত্র কিনতে এসেছি। আর জুতোটা দেখো, জুতোটা কি দারুণ লাগছে না? তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কালারটা কেমন লেগেছে। আর ফুটবলের জুতোটাও কিন্তু দারুণ রয়েছে। তো আমরা তো এখান থেকে কেনাকাটা করছি, আর কোথা থেকে কেনাকাটা করছি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। সত্যি বলছি জুতোটা দেখে জাস্ট মানে কি বলবো চোখ আটকে গেল। আর জুতোটার দাম ওই 1200 টাকার মতো ছিল। আর পেছনটা খুব সুন্দর লাগছিল কিন্তু, আর ছেলেকে পরতেও দারুণ লেগেছে। এইরকম কালারের যদি মানে নর্মাল জুতো পাওয়া যেত না, খুব ভালো লাগতো। আর পেছনটা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। তোমরা কিন্তু অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে জুতোটা, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এখান থেকে তো কেনাকাটা করতে হবে, অনেক কিছু নেওয়ার রয়েছে, কারণ হচ্ছে ছেলের ফুটবলের ড্রেস নিতে হবে। তো চলো এখানে একটা পেছনে একটা পুকুর রয়েছে, তো কি পুকুর কি বৃত্তান্ত সেটাই তোমাদের সঙ্গে আগে শেয়ার করি, আর ছেলের বাবা পছন্দ করুক। তো বন্ধুরা যে ছেলের ফুটবলের জিনিসপত্র কিনতে এসেছি, ওদের স্কুলে তো সামার ভ্যাকেশনে বলে দিয়েছে সমস্ত কিনতে, আর ও ফুটবল নিয়েছে, ওকে ফুটবলের জিনিসপত্র কিনতে হবে, সেটা নেওয়ার জন্য এসেছি। এখানে একটা পেছনটায় দেখতে পাচ্ছি খুব সুন্দর পুকুর, এই যে দেখো বাচ্চাদের, ওটাতে যাওয়া যাবে না।
এই দেখো কি বিশাল বড় পুকুর। আচ্ছা, এখানে সাঁতার শেখানো হয়। এই তো তাম্রলিপ্ত শহীদ মাতঙ্গিনী সুইমিং পুল, এই পুকুরে সাঁতার শেখানো হয়, বুঝতে পারছি। দেখো কি মাছ, পুকুরটায় প্রচুর মাছ রয়েছে, পুকুরটা বিশাল বড় রয়েছে, বসার জায়গা টায়গাও রয়েছে, সব পার্ক রয়েছে খেলার। চলো, আর এটা হচ্ছে দোকানটা হচ্ছে স্টিমার ঘাটটা পেরিয়ে, বর্গ মন্দিরের ওদিক দিয়ে এলে স্টিমার ঘাটটা পেরিয়েই দোকানটা, আর তার গলিতেই এই পুকুরটা, ওই যে রোড দেখা যাচ্ছে। তো চলো জিনিসগুলো আগে কিনে নি। সেটা টাইট হয়েছে না?
এটা হয়তো ঠিক আছে,
ওটা তো স্কাই ব্লু।
তাই বলে নিবি।
আগে এটা লাগিয়ে তারপর মোজাটা করতে হয়।
এটা লাগানো দিয়ে যে ওদের বুটের স্টিকটা আছে না, দিয়ে মেরে টেরে দেবে। ঠিক আছে, এটাই নিয়ে নে, রেড কালার।
এই যে স্টিমার ঘাট, এইদিকে স্টিমার ঘাট, তার সামনেই এই দোকানটা, নিউ আধুনিক যাবতীয় খেলার সরঞ্জাম সর্বমূল্যে পাওয়া যায়। এই দোকান থেকে আমাদের জিনিস নেওয়া হলো।
হ্যাঁ দেখ,
পাশেও রয়েছে একটা, তো এটা থেকে নেওয়া হয়েছে আমাদের। আর তার পাশের গলি দিয়ে এই যে চলে গেছে এই পুকুরটা। তো চলো এবার আমাদেরকে যেতে হবে। ওই যে ছেলে কি খুশি তো?
কিন্তু জুতো একটু
হ্যাঁ হ্যাঁ, জুতোটা ভালো করে খেলা করো, তারপর আবার ভালো জুতা কিনে দেবো।
আচ্ছা কমাটা দিবি তো।
তো বন্ধুরা এই জায়গাটা দেখে বলো তো আমরা এখন কোথায় আছি। এই জায়গাটা এইখানকার খুব ফেমাস, যেটা দেখলে সবাই বুঝতে পেরে যায়। তো তোমরা জানো কোথায় আছি। এদিক দিয়ে একটা রুট ঢুকে গেছে, এদিক দিয়ে একটা রুট ঢুকে গেছে, আবার এদিক দিয়ে একটা যাচ্ছে। এই জায়গাটায় আমরা রয়েছি।
এইখানে প্রসেনজিৎ কি একটা বইয়ের মার্কেটের সিন হয়েছিল, তাপস পাল, দেবেশ পাল,
এ তো এখানে তোমার এরও হয়েছিল, দেবের বইয়ের শুটিং হয়েছিল,
ওই দেবের বইয়ে সেই এটা শুটিং হয়েছিল, শ্রাবন্তী ছিল।
সে দেবকে মারছিল খুব।
হ্যাঁ
এই জায়গাটা কোথায় তোমরা কমেন্টে জানিও কোথায় রয়েছে এখন।
এইখানটা।
এদিকে কত ফ্রুটস দোকান। এদিকে লিচু কিনতে এসেছিলাম, বাট লিচু পেলাম না। কি মেঘ উঠছে, পুরো অন্ধকার হয়ে গেছে।
ঠাকুর প্লিজ ঠাকুর আর জন্য মেঘ না পড়ে।
এই যে চলে এলাম।
যা হয়েছে ফার্মেক্সের ম্যান।
গুড আফটারনুন বন্ধুরা, 3:30 বাজে। তো এখন করবো লাঞ্চ করবো, ডিনার বলছি, লাঞ্চ করবো। লাঞ্চ করতে চলে শেরবেঙ্গলে লাঞ্চ করার জন্য চলে এসেছি। তো চলো কী খাবার দাবার পাওয়া যায় দেখা যাক। অনেকদিন পর এলাম, চলো একটু যাওয়া যাক। অনেকদিন পর এসেছি আর এখানে কিছু মেনু চেঞ্জেস হয়েছে, মানে মেনুর প্রাইস। চলো মেনু কার্ডটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারো। আর কারা কারা শেরবেঙ্গলে খাওয়া দাওয়া করতে আসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখানে এলে কিন্তু আমরা মাটন বিরিয়ানিটাই প্রেফার করি। মাটন বিরিয়ানিটা বড় বড় দু পিস থাকে। আর এখন কতটা প্রাইস হয়েছে চলো সেটা দেখে নিই। তো মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছি, তো কপালে থাকলে পাবো, নাহলে পাবো না, যেহেতু 3:30 বেজে গেছে, জানি না পাবো কি না। তো পাচ্ছি কি পাচ্ছি না সেটা তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখলে জানতে পারবে। আর কি বলবো, মানে মেনু কার্ডটা অবশ্যই তোমরা কিন্তু পোস্ট করে দেখিয়ে নিও এখানকার প্রাইসগুলো। তো অনেকটাই বেড়েছে, আগে যতটা ছিল, তো আগে ছিল 250 টাকা করে নিত মাটন বিরিয়ানি, এখন কিন্তু 325 টাকা হয়েছে। তো যাই হোক চলো এখানে অর্ডার দিয়ে দিই। আর অর্ডার তো মাটন বিরিয়ানি দিয়েই দিয়েছি, আমি কিন্তু তোমাদেরকে মেনু কার্ডটা শেয়ার করে দিলাম। তো চলো পরে আবার দেখা হচ্ছে মাটন বিরিয়ানি আসার পর। এখানের একটা স্পেশাল থালি রয়েছে, রাজশাহী থালি, যেখানে এই এতগুলো আইটেম রয়েছে, 175 টাকা মাত্র ভেজ। এটা নন ভেজ, এখানে নন ভেজ এক্সট্রা কাতলা রয়েছে আর চিকেন কারি রয়েছে, মটর পনির রয়েছে, এটার দাম 450 টাকা, এটা এক্সট্রা রয়েছে। আর এদের যেহেতু এখানে বিরিয়ানি পাওয়া যাচ্ছে, এই পিৎজা পাওয়া যাচ্ছে, তো পিৎজার এই আইটেমগুলো রয়েছে। তোমরা ভিডিওটা পোস্ট করে তোমরা কিন্তু প্রাইসগুলো দেখে নিতে পারো। এটা এখানকার, এটা এক্সট্রা হয়েছে। তো বন্ধুরা আমরা এখন বেরিয়ে চলে এসেছি শেরবেঙ্গল থেকে। ওখানে বিরিয়ানি শেষ, মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, মাটন বিরিয়ানি কিছুক্ষণ পরে এসে বলছে শেষ, তো সেই জন্য আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। তো এখন আজকে একটা নতুন ফার্স্ট টাইম ওই রেস্টুরেন্টে খেতে যাব।
এই তো সন্দীপ ভাই,
তো কোন দিকে সেটা একটু পরে জানাচ্ছি। চলে এসেছি কাছাকাছি। আর এই রেস্টুরেন্টে অনেক নাম করা রেস্টুরেন্ট, অনেক দিন আগেই শুনেছি কিন্তু কোনোদিন আসার সুযোগ হয়নি। তো আজকে তো সেদিকে যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি, জানি না কপালে।
এটা তো বলো 10 বছর আগে আমি খেয়েছি বা খাবার খেয়েছি,
10 বছরে তুমি খেয়েছো, আমাকে কি খাওয়াইছো?
খাবার তো নিয়ে গেছি এখান থেকে, নিয়ে জানি যখন গাড়ি সার্ভিসিংয়ে আসতাম, থাকবে না এইসব জিনিস।
তো অত কথা মনে আছে। তো এখন দেখা যাক কপালে খাবার আছে কিনা, সেটাই ব্যাপার। সকাল থেকে খিদে পেয়ে মুড়ি খেলাম 12টার সময়, আর এখন বাজে কটা বাজে? 4:04। এখন হচ্ছে মানে লাঞ্চ করবো।
এখানে ডিভাইডার আছে।
হ্যাঁ হ্যাঁ, ডিভাইডার আছে তো, ওখানটা ট্রাফিক আছে না। তো চলো ওখানে যাই, গিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু সেই নতুন রেস্টুরেন্ট, যেটা হচ্ছে সন্দীপা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। তোমরা কারা কারা এসেছো এই হোটেলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমি ফার্স্ট টাইম এলাম, এখানকার খাবার দাবার অ্যাম্বিশন সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট পার্টে। অবশ্যই কিন্তু নেক্সট পার্টটা দেখো। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে আর নেক্সট পার্টটা আরও ভালো লাগবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সবাইকে না যারা সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.